প্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। আপনারা শুনছেন আমাদের দেশপ্রেম বিষয়ক এবং মানবতা বিষয়ক আলোচনা। আমরা আমাদের দেশপ্রেমের অভাবে আমরা যে পিছিয়ে আছি, এটা বোঝানোর জন্যই আমরা এই আলোচনাগুলো করছি আপনাদের সামনে। কোনো পাণ্ডিত্য জাহির করার উদ্দেশ্য নয়। অন্তর থেকে যে কথাগুলো আমাদের বলা উচিত, ঠিক তেমনিভাবে আমি অন্তর থেকে কথাগুলো বলার চেষ্টা করছি। এখানে কোনো লিখিত বক্তব্য নেই আমার। আমি যা দেখছি, যা আমরা প্রতিদিন আমাদের জীবনযাত্রায় আমাদের চোখের সামনে যেটি পড়ছে, সেটি আমরা ব্যক্ত করার চেষ্টা করছি। এবং সেখানে যে কষ্টটি আমাদের, সারা পৃথিবী এগিয়ে যাচ্ছে যেখানে তাদের এই সভ্যতার চর্চা করে, তাদের দেশপ্রেমের চর্চা করে, আমরা সেখানে পিছিয়ে আছি শুধু এই দেশপ্রেমহীনতা এবং মানবতাহীনতার কারণে। তো সেটি নিয়েই কথা বলতে গিয়ে দেখুন, আমাদের ঢাকা কেন্দ্রিক আমাদের জীবন ব্যবস্থা হয়ে গেছে। যেমন রাজধানীতে কিছু ঘটে গেলে সারা দেশে যেন আমাদের ঢাকাটা যেন আমাদের আত্মা, আমাদের প্রাণ, এবং সেই ঢাকাকে ঘিরেই আমাদের সবকিছু আবর্তিত হচ্ছে। অথচ আরও আমাদের দেশের প্রতিটি জেলা শহরগুলো রয়েছে, অনেক বিভাগীয় বড় বড় শহর রয়েছে, সেখানেও কিন্তু আমাদের অনেক কিছু আমাদের করণীয় আছে, দেখার আছে, জানার আছে। আমরা আমাদের স্বাধীনতার এত বছর পরেও আমাদের যেই জায়গাগুলো আমাদের চর্চা করার দরকার ছিল, যে জায়গাগুলোতে আমাদের কাজ করার দরকার ছিল, সে জায়গাগুলোতে আমরা কাজ করতে পারিনি। অনেক এনজিও এদেশে কাজ করছে, অনেক সমাজসেবা প্রতিষ্ঠান এখানে কাজ করছে, বেসরকারি সংস্থাগুলো কাজ করছে, কিন্তু তাদের কাজের সুফলটা আমরা কোথায় দেখতে পাচ্ছি বলুন? আপনি দেখুন, শহরে বেরোলেই যে মানে কাজগুলো আমরা দেখি, যে প্রত্যেকটা রাস্তাঘাট নর্দমা নোংরা, প্রত্যেকটা মানুষের মধ্যে স্বেচ্ছাচারিতা, প্রত্যেকটা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে মানবতার মানে চরম চরম যে বিপর্যয়, সেটি আমরা দেখে আঁতকে উঠি। দেখুন, আমাদের ঢাকা শহরের যে ফ্লাইওভারগুলো আছে, এই ফ্লাইওভারগুলোর নিচ দিয়ে যখন আপনি যাবেন, অধিকাংশ জায়গায় দেখবেন পথের মানুষ পড়ে আছে। এই যে উদ্বাস্তু মানুষ পড়ে আছে, অনাহারী মানুষ, পেটের সাথে পিঠ লেগে গেছে, হাড় গোনা যাচ্ছে, কতদিন খায়নি, কতদিন গোসল করেনি, কতদিন তারা কি অবস্থায় আছে। ছোট ছোট শিশুদের দেখবেন, মায়াবী মুখগুলো নোংরা ময়লায় আবর্জনায় ঢেকে গেছে, তার আসল চেহারা চেনা যাচ্ছে না। মাথায় মনে হয় যে হয়তো 2-1 মাস সে গোসল করতে পারেনি, 2-1 মাস তার মাথায় কখনো কেউ সাবান দিয়ে পরিষ্কার করে একটু তেল দিয়ে আশ্রয় দেওয়ার কেউ নেই। এই শিশুরা, এই মানুষেরা যারা ফুটপাতে পড়ে আছে, যারা বিভিন্ন পার্কে, রেল স্টেশনে তারা দিন কাটাচ্ছে, মানবেতর জীবন যাপন করছে, তারা তো এই দেশেরই নাগরিক। যারা আদমশুমারি করছি আমরা, এই যে আমরা এখন বলছি যে প্রায় 19 কোটি, 19.5 কোটি লোক আমাদের, এরা তো তাদেরই একজন, এরা তো তাদেরই এই মানে সেই কাউন্টেবল যে পপুলেশন, তার মধ্যে তো তাদেরকে গণ্য করা হয়। তাহলে তাদের অধিকারটা কোথায়?
তাদের প্রতি আমাদের রাষ্ট্রের দায়িত্বটা কোথায়? এই রাষ্ট্র তো রাষ্ট্রকে আমাদের প্রত্যেকের কাছ থেকে কোনো না কোনোভাবে ট্যাক্স খাজনা আদায় করে নিচ্ছে। আপনি স্বেচ্ছায় দেন আর অনিচ্ছায় দেন। আপনি একটা পণ্য কিনতে গেলে সে পণ্যের সাথে কিন্তু ভ্যাট ধার্য করা আছে। ভ্যাট মানে কি? ভ্যাট মানে হচ্ছে রাষ্ট্রীয় কোষাগারে আপনি ওই পণ্যটা কেনার কারণে আপনি সরকারকে সাহায্য করলেন, রাষ্ট্রকে উন্নত করবে বলে, রাষ্ট্রের জনজীবন উন্নত হবে, রাষ্ট্রের যোগাযোগ ব্যবস্থা, রাষ্ট্রের সার্বিক ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা সবকিছু উন্নত করবে বলেই রাষ্ট্র এই সিস্টেমটা চালু করেছে যে প্রকৃত মূল্যের সাথে একটা ভ্যাট আরোপ করা হয়েছে। যা কিছুই কেনেন, সেটা 2 টাকার একটা চকলেট কিনলে, 1 টাকার একটা শ্যাম্পু কিনলেও তার মধ্যে কিন্তু ভ্যাট আরোপ করা আছে। অর্থাৎ আপনি আপনার অজান্তেই বাধ্য হয়ে আপনাকে কিন্তু ভ্যাট দিতে হচ্ছে। রাষ্ট্র কিন্তু জনগণের কাছ থেকে টাকা নিচ্ছে, কিন্তু সেই টাকাটা নিয়ে জনকল্যাণে যদি ব্যয় না করে শুধুমাত্র লুটপাটের জন্য যারা যারা ক্ষমতায় আসলেন, যে যখন আসবে সে তখন লুটপাট করে এই টাকাগুলো বিদেশে নিয়ে যাবেন এবং সেখানে তারা বিলাসী জীবন যাপন করবেন, সেই উদ্দেশ্যে রাজনীতির নামে মঞ্চ কাঁপিয়ে মিথ্যাচার করে সমস্ত কে কার বিরুদ্ধে বিষোদ্গার করা যায় এই ধরনের চর্চা করে আমাদেরকে অন্ধকারে তলিয়ে রাখছেন। এই 54টি বছর আমরা প্রায় একই রকম অন্ধকারের আবর্তে আমরা ঘুরপাক খাচ্ছি। মিথ্যাচার, একজনের বিরুদ্ধে আরেকজনের বিষোদ্গার আর দুর্নীতির চর্চা, এই মূল কাজগুলো এটি আমাদের হচ্ছে। ক্ষমতায় যাব, দুর্নীতি করব, লুটপাট করব, সে যেই আসুক না কেন। কিন্তু এটি তো আমাদের কাম্য নয়। এটির জন্য তো 30 লক্ষ মানুষ জীবন দেয়নি, এটির জন্য তো 3 লক্ষ নারীর সম্ভ্রম হারা হয়নি, এটির জন্য তো এত জ্বালাও পোড়াও ধ্বংসযজ্ঞ সহ্য করে এক সাগর রক্তের বিনিময়ে একটা দেশ স্বাধীন হয়নি। আমাদের পরে স্বাধীনতা লাভ করে আমাদের চেয়ে অনেক উন্নতির শিখরে চলে গেছে অনেক রাষ্ট্র আছে। এক একটা রাষ্ট্র মাত্র 15-20 বছরের তাদের যে ঘুরে দাঁড়ানোর ইতিহাস, সেটা দেখলে মানে তাজ্জব হয়ে যেতে হয়। শুধুমাত্র তাদের দেশপ্রেম, তাদের আন্তরিকতা, তাদের মধ্যে সুশাসন এবং সত্যিকারের রাজনৈতিক চর্চা আছে। আমাদের মতো অপরাজনৈতিক চর্চা নেই। আমাদের মধ্যে, আমাদের মতো এই যে হানাহানি, এই যে নানা রকম বিভেদ, দ্বন্দ্ব, এইটির চর্চা নেই তাদের। তো এই যে দেশপ্রেমহীনতার কারণে আজকে আমাদের মধ্যে এটি ভয়াবহভাবে রূপ ধারণ করছে এবং আমরা সবাই কম বেশি এর দ্বারা ক্ষতিগ্রস্ত, এর শিকার। মানুষ ফুটপাতে ঘুমিয়ে আছে, লাখ লাখ মানুষ এইভাবে উদ্বাস্তু পড়ে আছে, অথচ আপনি যদি বলেন যে আমি শিক্ষায় দীক্ষায় আমরা এগিয়ে যাচ্ছি, আমাদের মানে ইয়ে হচ্ছে, উন্নতি হচ্ছে, সেগুলো মানুষের কাছে হাস্যকর নয়? একজন বিদেশি যখন রাস্তা দিয়ে যাচ্ছেন, তখন দেখছেন যে এই মানুষগুলো রাস্তায় ফুটপাতে পড়ে আছে, শেয়াল কুকুরের মতো, কুকুরও ঘুমিয়ে আছে, তার পাশে মানুষ ঘুমিয়ে আছে, কুকুরকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে, এবং ডাস্টবিনের থেকে কুকুরও খাবার কেড়ে খাচ্ছে, কুকুর খাচ্ছে, মানুষও খাচ্ছে। এখনো স্বাধীনতার 54 বছর পরেও তাহলে কোথায় উন্নতি হলো আমাদের? কোথায় আমাদের দেশপ্রেম?
আমাদের মধ্যে কোনো অভিভাবকত্ব আমরা এখন পাচ্ছি না কেন? প্রত্যেকটা এলাকায় কিন্তু আমাদের অভিভাবকত্ব নেয়ার দায়িত্বশীল লোক আছে, কিন্তু তারা কেন এগিয়ে আসছে না? তাহলে কি দরকার, কি মূল্য এই শিক্ষা দীক্ষার, এত জ্ঞান অর্জন করার, এত নাম কাম কামিয়ে, এত ধন সম্পদ কামিয়ে কি লাভ? এর কি কোনো মূল্য আছে? আপনি যত বড় জ্ঞানী গুণী হন না কেন, আপনার এলাকার কোনো মানুষ যখন দেখবেন ফুটপাতে পড়ে ঘুমিয়ে, সে তার মাথা গোঁজার ঠাঁই নেই, কুকুরের সাথে ঘুমাচ্ছে, কুকুরের সাথে কাড়াকাড়ি করে তার উচ্ছিষ্ট খেয়ে জীবনযাপন করতে হচ্ছে, আপনার তখন পরিচয় দেওয়ার, আপনার লজ্জায় মাথা হেঁট হয়ে যাওয়ার কথা। আপনি সেটা না করে আপনি দাঁত কেলিয়ে হাসছেন এবং সেই এলাকার পরিচয় দিচ্ছেন যে আমি সেই এলাকা থেকে, আমি ওন করি, আমি সেখানকার একজন মানে বিশিষ্ট ব্যক্তি। অথচ আপনার দায়িত্ব ছিল সেই এলাকার ওই সব অসহায় মানুষদের পাশে গিয়ে দাঁড়ানো। আমি আজকে আমি কথা প্রতিদিনের দেখি, এই ঢাকা শহরে ঘুরতে গিয়ে দেখি চারিদিকে আমার হৃদয়টা হু হু করে কেঁদে ওঠে যখন দেখি যে বিভিন্ন বয়সীর মানুষেরা এই ফ্লাইওভারের নিচে, ফুটপাতে, পার্কে ভবঘুরের মতো পড়ে আছে অথবা কোনো স্টেশনে পড়ে আছে। এবং আজকে আমি যেখানে দেখেন জাতীয় তিন নেতার মাজার, আমাদের দেশের ঢাকার জাতীয় তিন নেতা, সেখানে দেখলাম একদম সম্পূর্ণ নগ্ন, একটা সুতো তার গায়ে নেই, একজন বয়স্ক মানুষ সেখানে পড়ে আছে, তা একদম সম্পূর্ণ নগ্নভাবে। রিক্সাওয়ালা, আমরা যখন চলতি পথে একবার এক ঝলক দেখলাম, রিক্সা সবাই বলছে যে মনে হয় লোকটা মারা গেছে, মরে পড়ে আছে। কোনো জীবন্ত মানুষ যেভাবে পড়ে থাকতে পারে এটা বিশ্বাস হয় না। অথচ তার পাশ দিয়ে আমরা সবাই যাচ্ছি, সবাই বসে বসে তার ঠিক কাছেই, তার মাত্র কয়েক গজ পাশেই, মানে তার সব বসে বসে তার গল্প করছে, বাদাম চিবোচ্ছে, প্রেমিক প্রেমিকার যুগলরা তারা ওখানে হাসাহাসি করছে। কি জীবন! পাশে একজন ধুকে মারা যাচ্ছে, আর পাশে একজন বসে প্রেমালাপে মানে মগ্ন, অথবা অন্য অন্য আমরা যারা অভিজাত লোকরা তারা গাড়ি চালিয়ে সেখানে হাঁকিয়ে যাচ্ছে, অথচ মানুষ ফুটপাতে মরে পড়ে আছে। ডাস্টবিনে মানুষের লাশ পাওয়া যাচ্ছে। আমরা দেখে শিউরে উঠছি, একজন মানুষ, বয়স্ক লোক, ডাস্টবিনে তার লাশ পড়ে আছে, ডাস্টবিনের ময়লার ভাগাড়ে, ময়লার আবর্জনার মধ্যে তার লাশটি পড়ে আছে, তার পিঠের সাথে পেট লেগে আছে, বুকের পাঁজরের হাড়গুলো গোনা যাচ্ছে। এটা যদি বাংলাদেশ হয়ে থাকে, তো সেই বাঙালি বলে আপনাকে পরিচয় দিতে লজ্জিত হতে হবে না? কোথায় আপনার দেশপ্রেম, আমার দেশপ্রেম? আমি কি করছি, আপনি কি করছেন রাষ্ট্রের জন্য? প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে নিজেকে প্রশ্ন করুন যে আজকে আমি আমার এই দেশের জন্য, যে জাতির কাছে আমি ঋণী, প্রতিটা পলকে পলকে, প্রতিটা নিঃশ্বাসে আমি ঋণী, আমি এই জাতির জন্য কি ঋণ শোধ করলাম? আমি কি কৃতজ্ঞতা প্রকাশ করেছি আমার কাজে? কিভাবে আমি তাদেরকে 5টি টাকা দিয়ে বা বিভিন্ন রকমের সহযোগিতা করা যায়, পাঁচটা ভালো পরামর্শ দিয়ে, ভালো রকম সাপোর্ট দিয়ে, অথবা মানুষকে সচেতন করেও, সেই ধরনের কোনো কাজ কি আমরা প্রতিদিন করছি? আপনি করছেন, আমি করছি? না করলে আমাদের দেশপ্রেম কোথায়?
দেশপ্রেমহীন একটি, কি বলা যায়, ধ্বংসমুখী নির্লজ্জ জাতিতে আমরা পরিণত হচ্ছি, যা কোনোভাবেই কাম্য নয়। আশা করি আপনারা এই বিষয়গুলো নিয়ে চিন্তা করবেন এবং আমাদের কি করণীয় সেটা উপলব্ধি করে আপনি আপনার জায়গা থেকে দেশের জন্য, রাষ্ট্রের জন্য, মানবতার জন্য কোনো না কোনো পদক্ষেপ গ্রহণ করবেন, সেই প্রত্যাশা এবং আপনাদেরকে সবাইকে আহ্বান করছি যে আসুন আমরা ঘুরে দাঁড়াই, আমাদের দেশকে ভালোবাসি, মানবতার চর্চা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।